রামচন্দ্রের মূর্তি, তার কপালে এসে পড়ছে সূর্যের আলো, যেমনটা আমরা কিছুদিন আগে মানে রামনবমীর দিন দেখেছিলাম।
মানে বর্ষার জল যেটাতে পড়ে সেই পিভিসি পাইপ, এটার মধ্যে লেন্স, পাওয়ার লেন্স বসানো আছে মিডিলে, আর এটা মিনার লাগানো আছে সামনে একটা, উপরে একটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এই মিনারের উপরে সূর্য রশ্মিটা পড়ছে, ওইখান থেকে এই পাইপের মধ্যে এসে রামলালার কপালে তিলক হিসাবে এই রশ্মি বেরোচ্ছে।
হুম, আচ্ছা, এইখানে সূর্যের আলো এসে পড়ছে এই মিররে, একটা আতস কাচ লাগানো আছে, এইখান থেকে সোজা চলে যাচ্ছে, রিফ্লেক্ট হচ্ছে, ওখানে আরেকটা মিরর আছে, এই পাইপের মাধ্যমে পিভিসি পাইপের ভেতরে আবার এখানেও আছে,
হ্যাঁ, এখানে আরো দুটো দুটো মানে পাওয়ার কাঁচ লাগানো আছে যাতে রশ্মিটা তেজ হয়ে যাতে বেরোয়,
তারপর ঠিক এখান থেকে সোজা বেরিয়ে আসছে আলো, যাচ্ছে রামলালার কপালে।
বেরিয়ে আসছে রামলালার কপালে।
এই সুন্দর সৃষ্টি, এবং এটা কিন্তু উনি বানিয়ে দেখিয়ে দিলেন, যেটা আমরা নিউজ চ্যানেলে দেখেছি দূরে গিয়ে দেখতে হয়, সেটা উনি দুর্গাপুরের বুকে বানিয়ে দেখিয়ে দিলেন। এটা কিন্তু সত্যি অভিনব একটা সৃষ্টি। আপনারা অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগছে এই ওনার সৃষ্টিটা।
যখনই কোনো ট্রেন্ডিং কিছু টপিক আসে তার উপরেই তিনি কিন্তু কিছু না কিছু বানিয়ে ফেলেন। হ্যাঁ, উনি এর আগে বানিয়েছিলেন, আপনারা জানেন অযোধ্যার এই রাম মন্দির, যেটা আমরা দেখিয়েছি পার্লেজি বিস্কুট দিয়ে বানিয়েছিলেন এটা। শুধু তাই না, এখানে দেখতে পাচ্ছেন টেন সিটার বাইক আছে, সোলার সিস্টেমে চলে প্লাস ব্যাটারিতে চলে। টেন সিটার বাইক এটা কিন্তু আপনারা আগে হয়তো দেখেছেন, উনি বানিয়েছেন কিন্তু টেন সিটার ছাড়াও সিক্স সিটার বাইক বানিয়েছেন, চন্দ্রযান থ্রি বানিয়েছেন, চন্দ্রযান রোভার বানিয়েছেন, উনি এর আগে সূর্যযান বানিয়েছেন, এর আগে বিন্ধ্যগিরি যে জাহাজটা যেটা দামোদরে চালিয়ে দেখিয়েছেন, সবটাই চলমান ছিল। এত কিছু বানিয়েছেন, আগামী সময়ে আরো অনেক কিছু আমরা দেখতে পাবো যেমনটা উনি বলছেন। তো এই সমস্ত কিছু আপনারা যদি দেখতে চান তাহলে আসতেও পারেন। যদি এই রামচন্দ্রের যে দৃশ্যটা আপনারা দেখতে চান তাহলে আসতে পারেন, আসার আগে একটু নিচের নাম্বারে ফোন করে আসবেন। এটা আছে দুর্গাপুরের গোপাল মাঠের দুপচুরিয়া গ্রামে। গোপাল মাঠের স্টপেজটা ঠিক পরেই আপনারা পেয়ে যাবেন দুপচুরিয়া। এখানে এসে কাউকে জিজ্ঞেস করবেন যে ছোটন ঘোষের যে কাজের জায়গা সেটা কোনটা, যে কেউ বলে দেবে। ছোটন ঘোষ বা মনুর নাম করলে না সবাই কিন্তু বলে দিতে পারবে। এই যে রামচন্দ্রের মূর্তিটা দেখতে পাচ্ছেন, এটা টোটালি বানানো হয়েছে থার্মোকল এবং মাটি দিয়ে, আর এখানে লোহার স্ট্রাকচার আছে। টোটালটা নিয়ে ওয়েট এটার হচ্ছে প্রায় চোদ্দ থেকে ষোলো কেজি। আর ডেকোরেট করা হয়েছে দেখুন ডাল দিয়ে, অসাধারণভাবে বিভিন্ন রকমের ডাল ব্যবহার করা হয়েছে এটাকে ডেকোরেশন করতে। আর পেছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন ফুলের অসাধারণ কাজ, কারণ নিজেরই ফুলের ডেকোরেশনের কাজ উনি করেন, ওটাই ওনার পেশা, সেই জন্য কিন্তু অসাধারণভাবে বানিয়েও ফেলেছেন সমস্ত কিছু। আপনারা ওনার কাছে মানে যদি কেউ মনে হয় যে ফুলের ডেকোরেশনের কাজ করবেন সেটার জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন, কারণ উনি এই এগুলো করছেন, তার পেছনে তো একটা সাপোর্টও দরকার, ওখান থেকে যে অর্থটা আসে সেটাই কিন্তু এখানে কাজে লাগান। তো আপনারা এইভাবেও পাশে থাকতে পারেন এই মনু বা ছোটন ঘোষের। আজকে এই রামচন্দ্রের মূর্তিটা এবং এই অসাধারণ দৃশ্য দেখে আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টসে জানাবেন এবং একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই পাশে থাকবেন ছোটন ঘোষের। এইরকম আমরা যেন আরও অসাধারণ সৃষ্টি দুর্গাপুরের বুকে দেখতে থাকি, যেটা সারা দেশ দেশের বাইরেও ছড়িয়ে পড়ে।